এটা হচ্ছে বারোমাসি ভিয়েতনামি সেই সবুজ কাঁঠাল। এর ভিতরে হচ্ছে এটা আটা হয় না। বারোমাসি ভিয়েতনামি।
আচ্ছা, এটা আঠাবিন হবে তো?
হ্যাঁ, 100% আঠাবিহীন হবে, অবশ্যই দেখাবো।
আমরা কিন্তু দর্শকের দেখাবো কিন্তু ভাই। ঘ্রাণ মনে হচ্ছে, অনেক ঘ্রাণ।
জি,
আরে বাবা! তো দর্শক আমি একটু খেয়ে দেখি সজল ভাই যে কাঁঠাল ই করলো, এই দেখুন কাঁঠালের কোয়া থেকে একটা কোয়া নিয়েছি, বেশি ফেলে দিয়েছি। আর এই যে দারুণ মিষ্টি।
যেটা খাওয়া অবস্থায় খাওয়া যাবে।
হ্যাঁ, আবার
আবার যদি এই গাছে যদি পাকে 2-3 দিন ঘুরে রেখা যায় তাহলে কিন্তু হচ্ছে এটা নরম হবে।
না না হবে।
হ্যাঁ
দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, দাঁড়িয়ে আছি একটি কাঁঠাল গাছের নিচেই, আর দেখতে পাচ্ছেন গাছে কিন্তু অসংখ্য রকমের কাঁঠাল ধরেছে। আর আমার গায়ের পোশাক দেখে আপনারা বুঝতে পারছেন এখন ভরা শীত মৌসুম। আমাদের দেশে কাঁঠাল কিন্তু জ্যৈষ্ঠ মাসে পাকে। যখন আম কাঁঠাল পাকার একটা প্রবাদ আছে যে জ্যৈষ্ঠ মাসে আম কাঁঠাল পাকে, কিন্তু আমরা এখন আসছি শীতকালে। আর শীতকালে দেখুন যে এই গাছে কি পরিমাণ কাঁঠাল ধরেছে এবং গাছটা দেখুন আপনারা, প্রতিটি গাছের ডালে ডালে কিন্তু কাঁঠাল রয়েছে। তা আমরা একটু কথা বলবো সজল ভাইয়ের সাথে। আমরা সজল ভাইয়ের কাঁঠাল বাগানে এসেছি। সজল ভাই, দর্শকরা আপনাকে চেনে, তারপরে দর্শকদের একটু পরিচয় দেন।
ভাই, আমি একজন কৃষি উদ্যোক্তা। আমার নাম মোহাম্মদ সজল। আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
ধন্যবাদ সজল ভাই। আমরা এর আগেও আপনার কাঁঠালের ভিডিও করেছি।
জি
এটা কি সেই জাতের কাঁঠাল যে ভিয়েতনামি আঠাবিহীন কাঁঠাল?
হ্যাঁ, এটা ভিয়েতনামী আঠা বিহীন কাঁঠাল। আমরা এই হাইব্রিড নিয়ে কাঁঠাল নিয়ে 4টা জাতের কাঁঠাল নিয়ে কাজ করছি। একটা লাল কাঁঠাল আছে, একটা পিঙ্ক কাঁঠাল আছে, একটা বারোমাসি ভিয়েতনামি সবুজ কাঁঠাল আছে, একটা বাড়ি 6 কাঁঠাল আছে। এটা হচ্ছে বারোমাসি ভিয়েতনামি সেই সবুজ কাঁঠাল। এর ভিতরে হচ্ছে এটা আটা হয় না। আর এটা কিন্তু বাংলাদেশ সর্বপ্রথম বাগান কিন্তু আমি করেছি। আর আমরা এই কাঁঠালের টোটাল হচ্ছে 700 গাছ দিয়ে একটা বাগান করেছি।
দর্শক, আমরা ভিডিওটা বেশি একটু বড় করবো না। আমরা এই যে শীতকালে গাছে কাঁঠাল পেকেছে, তা আমরা একটু কাঁঠাল খেয়ে দেখবো আসলে কেমন কাঁঠাল পেকেছে, স্বাদ কেমন, মানে পেকে গেছে গন্ধ আমরা পাচ্ছি, নাকে ঘ্রাণ কিন্তু পাচ্ছি।
স্বাদ কেমন? জি
দেখুন এই যে কাঁঠাল কিন্তু সজল ভাই কাটছেন, এই দেখুন কাঁঠাল গাছে রয়েছে। এটা হচ্ছে যে আঠাবিহীন কাঁঠাল, তাই তো ভাই?
হ্যাঁ, আঠাবিহীন কাঁঠাল, বারোমাসি ভিয়েতনামি।
আঠাবিহীন কাঁঠাল। আচ্ছা, এটা আঠাবিহীন হবে তো?
হ্যাঁ, 100% আঠাবিহীন হবে, অবশ্যই দেখাবো।
আমরা কিন্তু দর্শকের দেখাবো কিন্তু ভাই। হ্যাঁ, এই আঠাবিহীন হতে হবে আপনার কাঁঠালের মিষ্টতা দেখতে আমার কেমন হয় সেটা আপনার একটু দর্শকদের জানাবো।
ও, এই যে কেবল পাকা শুরু করছে আর পাকবে কি গেছে।
হ্যাঁ, এটা আজকে প্রথম পাকছে তো, সেজন্য একটু ইয়েটা কম।
হ্যাঁ, আরো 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 সময় লাগবে।
হ্যাঁ, আপনি এটা এটা খেয়ে একটু রিভিউ দেন।
হ্যাঁ, পেকে গেছে অবশ্য, কিন্তু ঘ্রাণ বেরোচ্ছে তো ভাই।
আপনি তো জীবনে বহুত কাঁঠাল খাইছেন।
হ্যাঁ, এ তো কাঁঠাল তো অনেক মানে ঘ্রাণ মনে হচ্ছে, অনেক ঘ্রাণ।
জি, এই কাঁঠাল খাইলে আপনি কাঁঠালের প্রেমে পড়ে যাবেন।
আরে বাবা, আসলে এই যে ভাই কাঁঠাল দেখছি পেকেছে, কিন্তু এই কাঁঠালের বৈশিষ্ট্য বলেন তো, এটা শক্ত কেন?
এটা হচ্ছে আপনার দুই রকম ভাবে খাওয়া যায়।
আচ্ছা, এই যে,
এটা খাজা টাইপের হিসাবেও খাওয়া যায়, আবার হচ্ছে আপনার কেউ যদি মনে করে যে আমি ঘরে 2 দিন রেখে খাবো, তাও হচ্ছে খাওয়া যায়।
হুম।
এটা হচ্ছে আটাবিহীন ভিয়েতনাম কাঁঠাল। এই কাঁঠালগুলো খাইতে অত্যন্ত টেস্টি। আর আপনার অনেকেই আঠার ভয়ে কাঁঠাল খাইতে চায় না, কিন্তু আমাদের এই ভিয়েতনামি কাঁঠালগুলো খাইতে খুবই সুস্বাদু।
তো দর্শক, আমি এটা খেয়ে দেখি সজল ভাই যে কাঁঠাল ই করলো, এই দেখুন কাঁঠালের কোয়া থেকে একটা কোয়া নিয়েছি, বেশি ফেলে দিয়েছি। আর এই যে দারুণ মিষ্টি,
ভাই তো বিভিন্ন কাঁঠাল খেয়েছেন, আমাদের দেশি কাঁঠাল, দেশি কাঁঠালের থেকে তার ডাবল বেশি মিষ্টি না এটা।
অনেক সুন্দর মিষ্টি। আর এটা হচ্ছে যে ভাই যেটা বললো যে আমাদের দেশে খাজা কাঁঠাল হয় না, ঠিক সেরকমই মনে হচ্ছে।
যেটা খাজা অবস্থায় খাওয়া যাবে, আবার যদি এই গাছে যদি পাকে 2-3 দিন ঘুরে রেখা যায়, তাহলে কিন্তু হচ্ছে এটা নরম হবে।
হ্যাঁ, আবার না না হবে।
হ্যাঁ।
আমরা আপনাদের দেখাই যে দেখুন, আপনারা বলছিলেন যে এখনো ভালো করে পাকেনি, তারপরে আমরা কাঁঠালটা কেটেছি। আর দেখুন এই যে কোনো আঠা নেই, কোনো আঠা নেই, আঠাবিহীন কাঁঠাল। তো এটা হচ্ছে যে জাত হচ্ছে ভিয়েতনামি বারোমাসি আঠাবিহীন কাঁঠাল। এই কাঁঠাল আমরা খেয়ে দেখলাম, মিষ্টি তো অনেক ভালো, এখানে কোনো আঠা আমরা পাইনি, আর খেতে খুব সুস্বাদু এবং দারুণ মিষ্টি। সজল ভাই, আর একটা বিষয় বলবেন যে আসলে এই যে ভিয়েতনামি আঠাবিহীন বারোমাসি যে কাঁঠাল বা আদার্স আপনার যে চারটে জাত আছে যে কথা বলছিলেন, এই কাঁঠাল চাষের বাণিজ্যিক সম্ভাবনাটা কি দেখছেন আপনি?
বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো। তার মানে শীতের সময় কিন্তু একটা জিনিসের ডিমান্ড আছে। মানে আমাদের এখানে শীতের এই সিজনের সময় একটা কাঁঠাল দেখা যাচ্ছে 15 কেজি 20 কেজি ওজন, সর্বোচ্চ বিক্রি হয় 100 টাকা, 80 টাকা, 70 টাকা এরকম। কিন্তু শীতের সময় এই কাঁঠালগুলো 200 টাকা কেজি পাইকারি বিক্রি করা যাচ্ছে। আর আমাদের যারা উদ্যোক্তা ভাই বোনরা আছে তাদের একটা মেসেজ দিতে চাই, আমাদের বাংলাদেশে কিন্তু কাঁঠালের চিপস তৈরি হচ্ছে সিজনের কাঁঠালগুলো দিয়ে। আবার কাঁঠালের কিন্তু বিভিন্ন রকমের আচার তৈরি হচ্ছে, ওগুলো দেশের বাইরে যাচ্ছে। তা আপনারা এই কাঁঠাল চাষ নিঃসন্দেহে করতে পারেন। এই একমাত্র যদি বাংলাদেশে কোনো চাষ থাকতে হয় যে সার লাগে না, ওষুধ লাগে না, তা আপনার হচ্ছে সেটা হচ্ছে কাঁঠাল চাষ। কাঁঠালে আমরা এতে কোনো স্প্রেও করি না, সারও দিই না, এটা এমনিতেই কাঁঠাল ধরে। আর যার বাড়ি অপরিত্যক্ত জায়গা আছে তারা যদি শখের বসে একটা গাছ লাগায় রাখতে পারেন, আপনারা 12 মাস কাঁঠাল খাইতে পারবেন। আর এই কাঁঠালগুলো দেখেন এক বছরের মধ্যে, মানে গাছ লাগানোর এক বছরের মধ্যে কাঁঠাল ধরে।
ও, এই যে
যে এখানে দুইটা কাঁঠাল ধরছে।
দর্শক দেখুন, ছোট্ট একটি কিন্তু চারা দেখুন, আর এই যে অলরেডি কাঁঠাল ধরেছে, দারুণ একটা বিষয় কিন্তু।
জি।
হ্যাঁ, সজল ভাই, এই চারা কি পাওয়া যায় আপনার এখানে?
হ্যাঁ, আমাদের এখানে চারা পাওয়া যায়।
কেমন দামে বিক্রি হয়ে গেল?
এগুলো আপনার বড় ছোট সাইজের উপরে দাম ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
জি ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা সজল ভাইয়ের ভিয়েতনামি 12 মাসি আঠাবিহীন কাঁঠালের যাবতীয় তথ্য জানতে পারলাম। পাশাপাশি আমরা কাঁঠাল কেটে খালাম এবং আপনাদেরকে দেখালাম। তা আসলে এই কাঁঠালটা অনেক মিষ্টি, সুস্বাদু, পাশাপাশি এর ভিতরে কিন্তু আপনাদেরকে আগেও দেখিয়েছি যে এখানে কিন্তু কোনো আঠা নেই। তো সজল ভাই, আপনি অনেক সময় ব্যয় করে আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম কৃষি উদ্যোক্তা সজল আহমেদ ভাইয়ের সাথে। তার কাছ থেকে আমরা ভিয়েতনামী আঠাবিহীন কাঁঠালের যাবতীয় তথ্য জেনে নিলাম। পাশাপাশি আমরা গাছ থেকে পাকা কাঁঠাল খেয়ে দেখলাম, সত্যি এই কাঁঠালের দারুণ মিষ্টতা এবং কোনো আঠা নেই, আঠাবিহীন 12 মাসি কাঁঠাল। তো দর্শক, আর কথা বলবো না। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য দিকে মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।